যে ইসমাইল কালকে রাতে অনেক কবুতর তুলছিল, আপনারা দেখছিলেন, কিন্তু কবুতরগুলা রাতে সেভাবে দেখানো হয়নি। কিন্তু ইসমাইলের কথা হলো কবুতরগুলো তুলেছে তাই বলে সবগুলো রাখবে না, সবগুলো বিক্রি করার জন্য আনছে,
তা তো অবশ্যই
তো কালেকশন করে বিক্রি করবে। তো সেই কারণে আমাকে আবার ডাকলো। কালকে বলছিল যে দিনে আসেন দেখাবো নি। তো এই যে এই কবুতর সবগুলাই। এখন কতগুলো আছে ইসমাইল কবুতর?
আছে হইলো যে ভাই পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশটা, মানে একবারে গেছে আশিটা, তারপরে আবার পঁয়তাল্লিশটা হয়ে গেছে। যাই হোক, এখন যেগুলা যেগুলা ভালো কবুতর সেল করার আছে সেগুলো দেখাও।
ভাই এই যে এটা দুটা সবুজ নীলা, হ্যাঁ নীলা সবুজ,
মানে নীলা সবুজ, এটা ঠোঁট সাদা মতো আছে, আর এটা সবুজ নীলা।
দুটাই একশো একশো কবুতর, আপনি তো দেখছেন জানেনই সবকিছু।
আচ্ছা আচ্ছা, এ দুটো বেশিরভাগ কিন্তু বেশি বাজে হবে না, মানে উড়বে প্লাস।
এটার বাজি উড়ন প্লাস বাজি
হ্যাঁ, তো এই আর কি।
ডিমও পারিছে কবে।
এটা ডিমও বাইরে দিছে।
এই যে
এইগুলো সিমি।
মাদিটার পাতলা বাজি হবে, কিন্তু নটটার একশো একশো উড়ন বাজি একশো একশো।
আমি নটটা দেখেছি, মাদিরা দেখে দিইনি, কিন্তু নটটা দেখেছি।
মাদিটার পাতলা বাজি।
নটটা ভালো বাজির কবুতর। আচ্ছা, এই দুইটা এক জোড়া নাকি?
এই দুটা এক জোড়া
আর এক জোড়া বাজির এই পিলং একজন নিয়ে চাচ্ছিল, দেখাও তো পিলংটা।
পিলন।
হুম,
আচ্ছা দেখাচ্ছি যে এই দুটাও গরম পড়া।
এই যে পিলং,
হ্যাঁ এটা তো চরম বাজি, আপনি তো দেখছেন দুটাই।
আমি নট আমি নটটা দেখছি বাজি।
মাদিটাও কোনো এখান থেকে টুকা দিলে বাজি, কিন্তু সেটেন মার আছে তো দেখানো যাবে না, বাজির ভিডিও করা আছে।
আমার ওটা দেখানো, আমার নটটা দেখা আছে। কারো ভালো লাগলে যোগাযোগ করবেন। ইসমাইল ইরশাদ, তোমার নাম্বারটা বলে দাও।
Zero one seven two three four eight zero five eight one.
Zero one seven two three four eight zero five eight one. এই কালো বাচ্চা আছে এক জোড়া মনে হয়,
হ্যাঁ কালো বাচ্চা দুটো আগে দেখা।
কালো বাচ্চা সারা সূর্যের
হ্যাঁ হ্যাঁ বাজি চরম হবে ভাই,
বাজি চোর। এর মোজা কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ হ্যাঁ, পরে আরো বড় হবে।
বিশাল বিশাল মোজায় দেখেন, দুটাই ঠোঁট সাদা,
আচ্ছা, সেখানে
একটা একটা ফুল তিন দুইটি মালিক।
হ্যাঁ,
এই যে এই দুটা উড়ার কবিতর, নটটা ঘুরে ধরে একলা চার ঘন্টা উড়বে। কেউ যদি দেখে চায় আমি দেখাই দেবো, ওর বাসায় উড়াই দিব, সমস্যা নাই।
মানে ও বাসায় যায় ওড়াই দেবো। আসলে এই নটটার আমিও অনেক নাম ডাক শুনলাম, যতদূর সম্ভব।
আর বাজি যে করার দিবে সুরকি টানি টানি, মানে কবিতরই দুটা।
আচ্ছা,
মাদিটা আড়াই ঘন্টা উড়বে, নটটা বেশি উড়বে।
নটটা বেশি কারো যদি ওরা যারা খুঁজতেছেন তারা নিতে পারেন।
এই যে দুটো ঢাকায় আছে,
এই যে ঢাকায় এগুলো ভালো কবুতর, কিন্তু আমি দেখি নাই, আমি আনসান বলবো না, ইসমাইল জানে।
হ্যাঁ, এগুলোর উড়ানি আছে, দেখেছি আমি, আমি দেখেছি কবুতর।
আচ্ছা ছাড়ো, ডিম বাচ্চা ওকে আছে তো নাকি?
ডিম বাচ্চা সব ওকে ভাই।
ওকে, গোবার আপ
আরো আছে ভাই কবুতর। আর এটা ভাই এই যে পাশের বাড়ি থেকে কালেকশন করা, কি কবুতর বলতে পারি না।
কালেকশন করা দেশি দেশি দেশি
ডিম বাচ্চা ওকে।
দেশি কবুতর কারো ডিম বাচ্চা করার জন্য প্রয়োজন হলে যোগাযোগ করবেন। দুইটা আছে,
এ দুটো উড়ান বাজি একশো একশো,
এই দুটা উড়ে উড়ে কেমন?
ওইগুলো তিন ঘন্টা প্লাস করে নিয়ে আছে। ডিম বাচ্চা ওকে।
তিন ঘন্টা প্লাস। আচ্ছা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি কারো ভালো লাগে, এখান থেকে নক করবেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ থেকে দেখাই দেবে ধীরে ধীরে গাছের কাছে। তবে উনি সেভাবে বাজেট নেবে না, যেটা মানে নেওয়ার মতো সেটাই নেবে। তো ঠিক আছে, এই পর্যন্ত ভিডিও ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।